ভারতে থালাপতি বিজয়ের জনসভায় পদদলনে নিহত অন্তত ৩১। ভারতের তামিলনাড়ুতে দেশটির রাজনীতিক ও অভিনেতা থালাপতি বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেটরি কাজাগমের এক জনসভায় পদদলিত হয়ে অন্তত ৩১ জন নিহত এবং শত শত মানুষ আহত হয়েছেন। এই দুর্ঘটনায় আহত ৫০ জনকে ইতোমধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই সংখ্যা আরও অনেক বাড়বে বলে ধারণা পাওয়া যাচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী শনিবার তামিলনাড়ুর কারুর জেলায় থালাপতি বিজয়ের জনসভায় হতাহতের এই ঘটনা ঘটেছে। দ্য হিন্দুর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নিহতদের মধ্যে ৬ জন শিশু, ৯ জন পুরুষ ও ১৬ জন নারী রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, সমাবেশস্থলে অন্তত ৬ ঘণ্টা ধরে থালাপতি বিজয়ের আগমনের জন্য অপেক্ষা করছিলেন তার সমর্থকরা। তবে তিনি দেরিতে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। থালাপতি বিজয় মঞ্চে বক্তব্য রাখার সময় জনতার ভিড় আরও বাড়তে থাকে। অনেকে জ্ঞান হারাতে শুরু করলে তিনি হঠাৎ বক্তৃতা বন্ধ করে দেন এবং ভিড়ে আটকে থাকা মানুষকে প্রচারণার বাস থেকে তিনি পানির বোতল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে হুড়োহুড়িতে বহু মানুষ পদদলিত হন। ভিড় এতটাই তীব্র ছিল যে অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছতেই বেশ বেগ পেতে হয়। পুলিশের তথ্য অনুযায়ী সভাস্থলে অন্তত ৩০,০০০ মানুষ জড়ো হয়েছিল। খবর পেয়ে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন প্রশাসনকে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের নির্দেশ দেন এবং দ্রুত ঘটনাস্থলে রওনা দেন স্বাস্থ্যমন্ত্রী এম সুব্রামনিয়াম কারুর। এদিকে ঘটনার পর থালাপতি বিজয়ের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুলেছে তামিলনাড়ুর ক্ষমতাসীন দল ডিএমকে এবং তাকে গ্রেফতারের দাবিও জানিয়েছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।